বন্ধুরা, মুগ ডাল রান্না করে অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু অঙ্কুরিত কাঁচা মুগ ডালের উপকারিতা সম্পর্কে সকলে জানা আছে কি? আজকের ভিডিওতে এসডি হেলথ টিপসের তরফ থেকে আমি শাশ্বতী আপনাদের জানাবো কাঁচা মুগ ডালের স্বাস্থ্য উপকারিতা এবং খাওয়ার সঠিক নিয়ম। অঙ্কুরিত কাঁচা মুগ ডাল phosphorus, iron, protein, fibre, magnesium, potassium, vitamin A, B, C O E, zinc এবং আয়রনে সমৃদ্ধ। অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টিগুণে ঠাসা। এত উপাদান একসঙ্গে কম খাবারেই দেখা যায়। সবুজ মুগে থাকে ফাইবার, প্রোটিন, যা আমাদের কোষ গঠনে সাহায্য করে। অঙ্কুরিত কাঁচা মুগ ডাল খেলে যেমন পেট অনেকক্ষণ ভরা থাকে, তেমনি ওজনও কমে তাড়াতাড়ি। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের উপস্থিতির জন্য হাড়ের গঠন মজবুত হয়। এতে উপস্থিত ফাইটোকেমিক্যাল উপাদানের ক্যান্সার কোষকে ধ্বংস করে। এছাড়া পর্যাপ্ত পরিমাণে আয়রন ও ফলিক অ্যাসিডের খনি এই ডাল, যা রক্তাল্পতা দূর করে। কাঁচা মুগ ডালে লো গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় ডায়াবেটিক্সের রোগীরাও নিশ্চিন্তে খেতে পারেন। বেশি পরিমাণে ফাইবার থাকায় এই ডাল নিয়মিত খেলে হজম শক্তিকে মজবুত করে ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। ক্যালোরি কম ও প্রোটিন বেশি থাকায় অঙ্কুরিত কাঁচা মুগ ডাল খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। কাঁচা মুগ ডাল ভিজিয়ে রেখে পরের দিন জল ফেলে শুকিয়ে রেখে দিন। দুই একদিনের মধ্যেই দেখবেন অঙ্কুর বের হয়েছে। এই অবস্থায় কাঁচাও খেতে পারেন, আবার খিচুড়ি বা চিল্লা বানিয়েও খেতে পারেন। আজ এই পর্যন্তই থাক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নমস্কার।